بسم الله الرحمن الرحيم।
সম্মানিত সুধী, আমরা সিরাত সম্পর্কে ধারাবাহিক আলোচনা করে আসছি। আজকে সিরাত সম্পর্কে ধারাবাহিক আলোচনার ১৩তম মজলিস, ১২তম মজলিস। আজকের মজলিসে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তার আগে আরেকটি বিষয় বলে রাখি, আমরা প্রায় ২ মাসেরও বেশি সময় ধরে সিরাত সম্পর্কে ধারাবাহিক আলোচনা করে আসছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করছি এবং সেই অংশে আমাদের জন্য কি কি শিক্ষা লুকায়ে রয়েছে সেইগুলা ভেঙে ভেঙে বর্ণনা করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। তো আজকের মজলিসের মাধ্যমে আমরা সিরাত সম্পর্কে ধারাবাহিক আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আসলে সিরাত এটা অনেক বড় প্রশস্ত একটা জগৎ। আল্লাহ রসুলের জীবনের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে রয়েছে শিক্ষা। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের ফজল ক্রমে আমরা ধারাবাহিক অনেকগুলা পর্ব সম্পাদন করেছি জুমার এই খুতবার মাধ্যমে। তো আজকের আলোচনার মাধ্যমে আমরা সিরাত সম্পর্কে ধারাবাহিক আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টার উপর, কোরআন হাদিসের দলিল কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টাই আপনাদের সামনে আজকে ফুটিয়ে তোলার চেষ্টা করব। তবে তার আগে আমরা সিরাতের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের থেকে একটা ঘটনা বর্ণনা করব এবং তার আলোকে আমাদের জন্য সেখানে কি শিক্ষা রয়েছে সেটা নিয়ে পর্যালোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হিজরতের ১১ হিজরি সনের ১২ই রবিউল আউয়াল ইন্তেকাল করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সময় বয়স হয়েছিল ৬৩ বছর। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা প্রেশান হয়ে পড়েন, অস্থির হয়ে পড়েন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়োগ ব্যথা তারা মেনে নিতে পারছিলেন না। মসজিদের মধ্যে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়েছেন। তিনি দাঁড়িয়ে উচ্চ স্বরে বলছেন, খোলা তলোয়ারি হাতে নিয়ে উচ্চ স্বরে বলছেন, যে ব্যক্তি বলবে আল্লাহ রসুল ইন্তেকাল করেছে আমি তার পা কেটে ফেলব। যে ব্যক্তি বলবে আল্লাহ রসুল ইন্তেকাল করেছে ওইটা মুনাফেক। মুসা আলাইহিস সালাম যেরকম তুর পাহাড়ে গিয়েছে এবং কিতাব নিয়ে আবার ফিরে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও ফিরে আসবে। সুতরাং মুসা আলাইহিস সালাম চলে গেলে মুনাফিকরা যেরকম মুসা আলাইহিস সালামের ব্যাপারে প্রোপাগান্ডা ছড়িয়েছিল, যারা আল্লাহ রসুলের ব্যাপারে আল্লাহ রসুল ইন্তেকাল করেছে এ জাতীয় কথাবার্তা বলবে তারাও এই মুনাফিক, সুতরাং তাদের পা কেটে ফেলবো আমি। এইভাবে আবেগ আপ্লুত হয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্থির চিত্রে এই জাতীয় ভাষণ দিতে লাগলেন।
এই সময় মসজিদের মধ্যে আসলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখছেন ওমর জনসম্মুখে দাঁড়িয়ে এভাবে ভাষণ দিচ্ছে, আর ওমরের কথার উপরে কথা বলার ক্ষমতা তার কারো নাই। সবাই চুপ করে শুনছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেম্বারের সামনে এসে বললেন, ওমর বসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই আবেগ আপ্লুত ছিলেন, তিনি তার কথাকে কর্ণপাত করলেন না, তিনি তার কথা চালিয়ে যাচ্ছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, ওমর বসো। এরপরে এক পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই হামদ সানা বলে খুতবা শুরু করলেন। তিনার খুতবার শুরুর দিকেই তিনি বলেন, মান কানা মিনকুম ইয়াবুদুল্লাহ ফা ইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুতু ওয়া মান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদান ফা ইন্না মুহাম্মাদান কদ মাতা। তিনি কি বললেন? মান কানা মিনকুম ইয়াবুদুল্লাহ ফা ইন্নাল্লাহা হাইয়ুন, হে জনগণ, তোমাদের মধ্যে যারা আল্লাহর ইবাদত করে তারা শুনে রাখো আল্লাহ তাআলা জীবিত আছেন। ওয়ামান কানা মিনকুম ইয়াবুদু মুহাম্মাদান ফা ইন্না মুহাম্মাদান কদ মাতা, আর তোমাদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত করো তারা শুনে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছে। অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদত যারা করো তারা জেনে রাখো আল্লাহ জীবিত, আর মুহাম্মদের ইবাদত যদি কেউ করে থাকো তাহলে জেনে রাখো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথা বলেছেন তার একেবারে উল্টা কথা শুরু করলো কে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? তিনি কোরআনের একের পর এক আয়াত তেলাওয়াত করতে লাগলেন, যে সমস্ত আয়াতের মধ্যে মানুষ যে একদিন ইন্তেকাল করবে এই সমস্ত বিষয়ে ইঙ্গিত রয়েছে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যে তিনি একজন মানুষ, তিনিও একদিন ইন্তেকাল করবেন, এই সমস্ত বিষয়ের আয়াতগুলা তিনি তেলাওয়াত করতে লাগলেন। যখনই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এই সমস্ত কথাবার্তাগুলো শুনছেন, তিনি আর কোনো কথাবার্তা বলে নাই, সাথে সাথে বসে গিয়েছেন, সাথে সাথে বসে গিয়েছেন, আর কোনো চুচারা করেন নাই। এমনকি উনি পরবর্তীতে বলেন, আমার কাছে মনে হচ্ছিল এই আয়াতগুলো আজকে আমি নতুন শুনছি। এই আয়াতগুলা আবু বকর এসে যে আল্লাহ রসুলের ইন্তেকালের ব্যাপারে কুরআনের মধ্যে এত এত ইঙ্গিত রয়েছে, এই কথাগুলো যেন আমি আজকে নতুন শুনছি। আসলে আল্লাহ রসুলের ইন্তেকালের কথা যখন তিনি শুনছেন, জানতে পেরেছেন, তিনি আর নিজের আবেগ সামলাইতে পারেন নাই, প্রিয়জনের বিয়োগ ব্যথা তিনি সহ্য করতে পারেন না, এজন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম বলছেন। কিন্তু যখনই আবু বকর এসে তার সামনে দলিল দিয়ে কথা বলতে লাগছে, কুরআন থেকে দলিল উপস্থাপন করছে, তখন উনি আর কোনো পাল্টা প্রতিক্রিয়া দেখান নাই। নিজের মতের পক্ষে দলিল খাড়া করার অযথা কথাবার্তা দিয়ে, ভক্কর চক্কর কথা দিয়ে নিজের মতের পক্ষে কোনো প্রকার দলিল টানেন নাই, কোরআনের দলিল এক বাক্যে মেনে নিয়েছেন।
এই যে সিরাতের একটা অংশ, আল্লাহ রসুলের ইন্তেকালের পরে সাহাবাদের প্রতিক্রিয়া, এখান থেকে আমরা কি শিক্ষা পাই? একটা জিনিস দেখেন, এই উম্মাহর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জাতি হচ্ছে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তাদের আনুগত্য করার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করেছেন। এই সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মধ্যে আবার সর্বশ্রেষ্ঠ যিনি রয়েছেন তার মধ্যে অন্যতম হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এই ঘটনাটার সাথে এই দুইজন সাহাবী সম্পৃক্ত। এখানে থেকে আমরা কি শিক্ষা পাই? এক নম্বর লক্ষ্য করেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন কি, যারা আল্লাহ রসুলকে ইন্তেকাল করেছে কথা বলবে আমি তাদের পা কেটে ফেলবো, সেটা মুনাফিক। এক নম্বর। দুই নম্বর, ঠিক এর উল্টা কথা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন। তিন নম্বর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মতের পক্ষে দলিল পেশ করলেন কোরআন থেকে। আর চার নম্বর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই দলিল দেখলেন, কোরআন থেকে দলিল পেশ করতে দেখলেন, সাথে সাথে উনি বসে পড়লেন, আর কোনো কথা বলেন নাই। এই সিরাতের এই অংশ আমাদেরকে যে শিক্ষাটা দেয়, দলিল দিয়ে কোনো ব্যক্তি যদি কথা বলে, কোরআন সুন্নাহর আলোকে যদি কোনো ব্যক্তি কথা বলে, সেখানে আর কোনো কথা বলার অবকাশ থাকে না। দলিলের কাছে সদা সর্বদা মাথা নত করতে হবে, দলিলের কাছে নিজের পথ মতকে ছুঁড়ে ফেলতে হবে। এটা হচ্ছে সিরাতের উজ্জ্বল একটা শিক্ষা আমাদের সামনে দিয়ে যায়। কিন্তু বড় দুঃখ আর পরিতাপের ব্যাপার, আমরা বর্তমানে এমন একটা সময় পার করছি যে সময় আমরা দলিলের ধার ধারি না, কোরআন হাদিস কি বলছে সেটা দেখি না। যদি কেউ কারো হুজুরের ভক্ত হয়ে যায়, সেই হুজুর কি বলছে সেদিকে ফলো করি। কেউ যদি কোনো নেতার ভক্ত হয়ে যায়, সে নেতা সাহেব কি বলছে সেদিকে আমরা ফলো করি। এখানে কোরআন কি বলছে, হাদিস কি বলছে, এখানে শরীয়ত কি বলছে, এইগুলার কোনো ধার ধারি না। আরও দুঃখ আর পরিতাপের ব্যাপার, কথার কথা আমি মনে করেন এক হুজুরের ভক্ত, সেই হুজুর আরেক হুজুরের বদনাম করছে, আমি কি করি? দিনের কোনো জ্ঞান, দিনের কোনো বুঝ আমার মধ্যে নাই, আমার হুজুর ওই হুজুরকে মানে বদনাম করতে লেগেছে, আমিও আমার জায়গা থেকে আমি ওই হুজুরের পেছনে লেগে গেলাম। অথচ কে হক, কার কথার উপর দলিল আছে, কার উপর কথার উপরে দলিল নাই, এগুলো আমাদের কিছু জানা নাই। শুধুমাত্র অন্ধ অনুসরণ করে আমি কি করছি, আমার হুজুরের পক্ষ নিয়ে আরেকজনের পেছনে লেগে পড়ছি। অথচ আমার দেখার দরকার ছিল যে দলিল, আমার হুজুরের বিরুদ্ধে সে বলেছে, আচ্ছা দেখি কার দলিলটা শক্ত, আমার হুজুরের দলিল শক্ত বেশি নাকি ওই হুজুরের দলিল শক্ত বেশি। কিন্তু আমরা আজকে দলিলের দিকে ভ্রুক্ষেপ করি না, আমরা দেখি কি যে আমার হুজুরের বিরোধিতা করছে, সুতরাং ওকে যেভাবেই হোক পচাইতে হবে, যেভাবেই হোক ওকে নিচে নামাইতে হবে, তার ইজ্জতের উপর আমরা আক্রমণ শুরু করি, বিভিন্ন এমন এমন শব্দ চয়ন করি, এই শব্দগুলো শুনলে মনে হয় যে আসলে কাফের মুরতাদদেরকে গালি দিচ্ছে নাকি কোনো আলেমকে গালি দিচ্ছে, বোঝা মুশকিল।
তার অপরাধ কি? যে সে তার হুজুরের ভুল ধরেছে কিংবা তার হুজুরের কোনো একটা জিনিসকে সে অপছন্দ করেছে। এটা আমাদের বড়ই দুঃখ আর পরিতাপের ব্যাপার। এটা হচ্ছে অন্ধ অনুসরণ। এই অন্ধ অনুসরণের কারণে আজকে আমাদের এই অবস্থা। আচ্ছা ঠিক আছে, কথার কথা, আমি যদি কোরআন সুন্নাহ বুঝে থাকি, আমার হুজুরের কথাটা কতটুকু গ্রহণযোগ্য সেটা কোরআন সুন্নাহ দিয়ে আমি জাস্টিফাই করব, কোনো সমস্যা নাই। যদি সেটা কোরআন সুন্নাহ মোতাবেক শক্ত হয়, যার মতটা শক্ত হবে সেটা আমি গ্রহণ করব, এটা আমাদের দরকার ছিল। যদি আমার হুজুরের মতটা যদি শক্ত হয়ে থাকে, কোরআন সুন্নাহর আলোকে যদি দলিল ভিত্তিক হয়ে থাকে, সেটা আমি গ্রহণ করব। আর যদি দেখা যায় না, আমার হুজুরের প্রতিপক্ষ যে রয়েছে তার কথাটা কোরআন সুন্নাহর দলিল ভিত্তিক, তাহলে তারটা গ্রহণ করলে দোষণীয় কিসের? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার প্রেক্ষিতে যখনই তিনি দলিল দিয়ে কথা বলেছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বাক্যে বসে গিয়েছেন, আর কোনো তর্ক করেন নাই। ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে নিজের পক্ষ, নিজের যেই মত ব্যক্ত করেছেন সেটা সাবেত করার চেষ্টা করেন নাই। এটা হচ্ছে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের আদর্শ। কিন্তু আমরা আজকে এই আদর্শ থেকে বহু দূরে। অথচ দেখুন, আমাদের আকাবিরগণ যারা ছিলেন তারা কি করেছেন? তারা নিজেরা কখনো কারো অন্ধ অনুসরণ করেন নাই এবং কারোকে কখনো নিজেদের অন্ধ অনুসরণ করার প্রতি আহ্বান করেন নাই। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের দিকে তাকিয়ে দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন খেলাফতের মসনদে বসানো হয়, তিনি সর্বপ্রথম সমস্ত জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দান করেন। সেই ভাষণের শেষাংশে তিনি একটা কথা বলেন। সেই ভাষণের শেষাংশে তিনি বলেন, আতিউনি মা আতাআতুল্লাহ রাসূলাহ, তোমরা আমার আনুগত্য করবে ততক্ষণ যতক্ষণ আমি আল্লাহ তার রসুলের আনুগত্য করব। আমি আল্লাহ রসুলের শরীয়তের আনুগত্য যতক্ষণ করব ততক্ষণ তোমরা আমার আনুগত্য করবে। ফাইজা আসাইতুল্লাহ রসুলাহু ফালা তাআতা লি আলাইকুম, আর যদি আমি আল্লাহ এবং তার রসুলের বিধানাবলীর আনুগত্য ছেড়ে দিই তাহলে তোমাদের উপরে আমার আনুগত্য করা জরুরি নয়। অর্থাৎ আমি যতক্ষণ হকের উপরে থাকব, কুরআন সুন্নাহ দলিলের উপরে থাকব, ততক্ষণ আমার আনুগত্য তোমরা করবে। আর যদি আমি এর থেকে যদি পিছপা হয়ে যাই, এর থেকে যদি ছিটকে পড়ি, আমার আনুগত্য তোমরা করবে না। এটা কার কথা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। তিনি বলেন নাই যে আমি যা বলবো তাই মানতে হবে, আমার অন্ধ অনুসরণ করতে হবে, এই কথা বলেন নাই। বরং তিনি বলেছেন যে আমি যতক্ষণ কোরআন সুন্নাহ দলিলের উপরে থাকবো ততক্ষণ তোমরা আমার আনুগত্য করো, সমস্যা নাই। কিন্তু যদি আমি কোরআন সুন্নাহ দলিলের খেলাফ কোনো কাজ করি, আমার আনুগত্য করার কোনো প্রয়োজন নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি বলছে দেখেন, তিনি বলছেন, ইজা কুলতু কাওলান ইউখালিফু কিতাব আল্লাহ ওয়া খাবরার রাসূল, ইজা কুলতু কাওলান, যখন আমি কোনো কথা বলবো যেই কথা ইউখালিফু কিতাব আল্লাহ ওয়া খাবরার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই কথাটা কুরআন এবং সুন্নাহ, আল্লাহ তাআলার কথা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ব্যতিক্রম হবে, ফাতরুকু কওলি, তোমরা আমার কথাটাকে ছেড়ে দাও।
আমি যদি এমন কোনো কথা বলি যে এই কথাটা কোরআন সুন্নাহর ব্যতিক্রম, আমার কথা মানার দরকার নাই। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অন্ধ আনুগত্য করতে বলেন নাই। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইন্নামা আনা বাশারুন, আমি একজন মানুষ, উখদি উয়া উসিবু, আমি কখনো কখনো ঠিক করি, আবার কখনো কখনো ভুলও করি। ফানজুরু ফি রায়ি, তোমরা আমার মতামতের দিকে তাকাও, আমার মতামতের দিকে লক্ষ্য করো। কুল্লু মা ওয়াফাকাল কিতাবা ফাকুল্লু মা ওয়াফাকাল কিতাবা ওয়া সুন্নাহ ফাখুজুহু, আমার যেই কথাটা কুরআন এবং সুন্নাহর সাথে মিলবে সেটা তোমরা গ্রহণ করবে। ওয়া কুল্লু মা লাম ইউখালিফুল কিতাবা সুন্নাহ ফাতরুকু কাউলি, আর যখন আমার কোনো কথা কুরআন এবং সুন্নাহর সাথে মিলবে না সেটাকে তোমরা ছেড়ে দেবে। এটি ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লা তাআতা লি মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, আল্লাহ তাআলার অবাধ্য হয়ে কোনো মাখলুকের আনুগত্য করা জায়েজ নাই। আল্লাহ তাআলার হুকুম বিধানের অবাধ্য হয়ে কোনো মাখলুকের আনুগত্য করা, অন্ধ অনুসরণ করা, এটা জায়েজ নাই। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেছেন। এরকম আমাদের পূর্ববর্তী যত আকাবির রয়েছে তাদের জিন্দিগির দিকে যদি তাকান, লক্ষ্য করেন, সবার মত একই দেখতে পারবেন। কেউ কাউকে কখনো নিজেদের অন্ধ অনুসরণ করতে বলে নাই, এমনকি তারা নিজেরাও কখনো কারো অন্ধ অনুসরণ করেন নাই। তারা যেটাই করেছেন কুরআন সুন্নাহ দ্বারা মেপে করেছেন। যদি কুরআন সুন্নাহর কোষ্ঠী পাথরে যদি সে হকপন্থী হয়ে থাকে তারটা মেনেছেন, যদি কুরআন সুন্নাহর কোষ্ঠী পাথরে যদি সে তার কথা যদি হক মনে না হয়েছে তারা সেটাকে ছেড়ে দিয়েছেন। সুতরাং অন্ধ অনুসরণ করা এটা কোনো ইমাম কোনো জামানায় কেউ সমর্থন করে নাই। তাহলে এখন কি করব? অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা তো অনেকেই কুরআন হাদিস বুঝি না, কে হক বলল, কে বেঠিক বলল, কে দলিল ভিত্তিক বলল, কে দলিল ছাড়া বলল, এইগুলো তো আমাদের জানা নাই, তাহলে এখন কি করব? এর মধ্যে আমি কয়েকটা বিষয় বলি, যে বিষয়গুলোর উপরে আমল করলে আশা করা যায় আপনি সঠিক পথ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তার মধ্যে এক নম্বর একটা বিষয় মাথায় রাখবেন, যে সর্বপ্রথম যে নিজের মাথাটাকে খালি করতে হবে। আমি যদি আগেই নিজের মস্তিষ্কের মধ্যে কোনো দল কিংবা কোনো মত কিংবা কোনো পীর সাহেব, কোনো হুজুর, তার মতটাকেই আমি যদি সঠিক বলে আমার মাথার মধ্যে বসিয়ে নিই, তাহলে আপনি কোনোদিন সঠিক পথ পাবেন না। ওই হুজুর যেদিকে যাবে আপনি সেদিকে যাবেন। আমার কাছে আমার এই কান এই কথাও শুনেছে যারা আমি ওই হুজুর যদি জাহান্নামে যায় আমিও জাহান্নামে যাব। আমি নাম বলছি না, নাম বললে আবার এক দলের উপরে কথা চলে যাবে। আমি ওই হুজুরের আনুগত্য করি, যদি ওই হুজুর জাহান্নামে যায় আমিও জাহান্নামে যাব। তাহলে অন্ধভক্ততা কতদূর পৌঁছিয়েছে চিন্তা করেন।
কতদূর পৌঁছেছে এই ব্যাধি শুধু যে সাধারণ মানুষের মধ্যে তা নয়, বরং আলেম ওলামাদের মধ্যে এই ব্যাধি বিস্তার লাভ করেছে। কুরআন সুন্নাহ বোঝে, জানে, কিন্তু নিজের হুজুরের কথাটাকে একটু কুরআন সুন্নাহ দিয়ে যাচাই বাছাই করে দেখে না। অধিকন্তু হুজুর যদি কোনো কথা ভুল করে ফেলে, কিভাবে ওই কথাটাকে এই দিক দিয়ে ওই দিক দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কুরআন সুন্নাহ দিয়ে তালি তুলি মেরে ঠিক করা যায়, সে ধান্দায় ব্যস্ত হয়ে পড়ে। অর্থাৎ কুরআন হাদিসের কান টেনে ধরে নিয়ে এসে যেন হুজুরের কথার সাথে লাগাবে, এমন একটা অবস্থা। মানে আমাদের অবস্থা হয়েছে এমন যে আমরা কুরআন সুন্নাহ দ্বারা ব্যক্তিকে যাচাই করি না, বরং ব্যক্তির কথা দিয়ে কুরআন সুন্নাহকে যাচাই করা শুরু করেছি। যদি ব্যক্তির কথা কুরআন সুন্নাহর সাথে মেলে তাহলে কুরআন সুন্নাহ মানব, আর না হলে কুরআন সুন্নাহকেও আমরা পিছে ফেলবো। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা এই ব্যাধি থেকে আমাদেরকে হেফাজত করুন। যা হোক, আমি পাঁচটা দিক নির্দেশনা দেবো। এই পাঁচটা দিক নির্দেশনার উপর যদি আমরা চলতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ দান করবেন। একটা জিনিস মাথায় রাখবেন, বর্তমান ফিতনার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, ইন্না বাইনা ইয়াদাই সাআতি ফিতান কাকিতাইল লাইলিল মুজলিমি। কিয়ামতের পূর্ব মুহূর্তে অন্ধকার রাত্রের ঘনঘটা, অমাবস্যার রাত্রের অন্ধকার তুল্য ফিতনা আত্মপ্রকাশ করবে। সেই সময় মানুষের অবস্থা কেমন হবে? ইসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরান। সেই সময় মানুষ সকালে মুমিন থাকবে, বিকেলে কাফের হয়ে যাবে, আবার বিকেলে মুমিন থাকবে, সকালে কাফের হয়ে যাবে। ওয়া ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া কালিলিন। দুনিয়ার সামান্য সামান্য জিনিসের বিনিময়ে মানুষ তার নিজের ইমানকে বিক্রি করে দেবে। তো বর্তমান এই সময় চলছে, ফিতনা চতুর্দিকে আত্মপ্রকাশ করেছে। এই এত শত ফিতনার মধ্যে অন্যতম একটা ফিতনা এই যে অন্ধভক্ততা, অন্ধ আনুগত্য, অন্ধ অনুসরণ, এটাও একটা ফিতনা। সুতরাং এই ফিতনা থেকে বাঁচতে গেলে আপনাকে পাঁচটা সবক মানতে হবে। এক নম্বরে শরীয়তের যে সমস্ত বিধিবিধানগুলো রয়েছে, যেগুলো নিয়ে কোনো ইখতিলাফ নাই, সেইগুলাকে আঁকড়ায় ধরা, সেইগুলাকে যথাযথ আঁকড়িয়ে ধরা। যেমন সলাত তথা নামাজ, নামাজ নিয়ে কোনো ইখতিলাফ আছে? পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। এরপরে সিয়াম তথা রোজা, রোজা রাখা, রোজা নিয়ে কোনো ইখতিলাফ নাই, হজ নিয়ে কোনো ইখতিলাফ নাই, যাদের হজ ফরজ হয়েছে যাকাত নিয়ে ইখতিলাফ নাই। এই সমস্ত ইবাদত বন্দিগুলোকে খুব শক্তভাবে আঁকড়িয়ে ধরা। সুন্নার মধ্যে যে সমস্ত সুন্নাগুলার ফজিলতপূর্ণ, যেগুলো নিয়ে কোনো ইখতিলাফ নাই, সেইগুলাকে গ্রহণ করা, যেমন মেসওয়াক করা, জামাতের সাথে নামাজ আদায় করা, এরপরে দাড়ি রাখা, এইগুলা যথাযথ এই সমস্ত সুন্নাগুলার পাবন্দি করা। এক নম্বর, যে সমস্ত ইবাদত বন্দিগুলা সবাই মানে, যেইগুলা নিয়ে কোনো প্রকার ঠেলাঠেলি, মারামারি, ফাড়াফাড়ি নাই, সেইগুলা আদায় করা। বলে হুজুর নামাজ নিয়েও তো ঠেলাঠেলি আছে, নামাজে হাত কোথায় বাঁধবো এটা নিয়ে কি সমস্যা নাই? আপনি যেটা মানছেন সেটা মানেন, এখানে হাত বাঁধাও আছে, এখানে হাত বাঁধাও আছে, আপনি মানেন, সমস্যা নাই। তবে আসছি সামনে, এটা হচ্ছে এক নম্বর, যে সমস্ত ইবাদত বন্দিগুলো নিয়ে কোনো ইখতিলাফ নাই, সেই সমস্ত ইবাদত বন্দিগুলো যথাযথ আদায় করা। দুই নম্বর, যথাসাধ্য চেষ্টা করা দ্বীনি এলেম শিক্ষা করা, বিশেষ করে আকীদার জ্ঞান শিক্ষা করা। আকীদা অর্থাৎ ইমান, ইমান কাকে বলে, ইমান কখন চলে যায়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন করা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। বিশেষ করে যারা যুবক রয়েছেন, ছাত্র রয়েছেন, তাদেরকে উদ্বুদ্ধ করব যে নিজেরা নিজেরা কিছু কোরআন সুন্নাহ শেখেন, বুঝার চেষ্টা করেন, আকীদার জ্ঞান অর্জন করার চেষ্টা করেন, তাহলে হবে কি। এবং এটা শুধুমাত্র নিজে নিজের পক্ষ থেকে শিখলে আবার আরেক ঝামেলা, নিজে আবার ডক্টর হয়ে গেলে আরেক ঝামেলা। ডাক্তার ছাড়া যদি কেউ ডাক্তার হয় তাহলে মানুষের পেটের অপারেশন করবে না, ওকে দুনিয়াতে রাখবে না, আখেরাতে পাঠিয়ে দেবে। এজন্য শিখতে হবে কোনো একজন হক্কানি আলেমের তত্ত্বাবধানে থেকে শিখলে সবচাইতে উত্তম হবে। তো এইগুলো শিখতে হবে। দিনী জ্ঞান শিক্ষা করে এটা খুবই গুরুত্বপূর্ণ। দিনী জ্ঞান শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ এই ব্যাপারে আমি স্বতন্ত্র একটা আলোচনাও করেছি। বলে হুজুর এতগুলো করার তো টাইম নাই। বলে টাইম নাই, দেখেন দুনিয়ার জন্য আমরা কত কিছু করি, দুনিয়ার একটা সার্টিফিকেট কামাই করার জন্য কত লেখাপড়া করি, কত রাত্র জাগরণ করি। বাজারে যাব, 1 কেজি টমেটো কিনবো, 1 কেজি টমেটোর মধ্যে একটাও যেন পচা টমেটো না আছে, কিংবা শুটকে তো টমেটো যেন আমার পাতে না চলে আসে, এজন্য বেছে বেছে ভালো ভালোগুলো বেছে নিই 1 কেজি টমেটো নেওয়ার জন্য। এত যাচাই বাছাই করি। এখান থেকে ঢাকায় যাব, ভালো সিটটা বেছে নেওয়ার চেষ্টা করি, অথচ সামান্য সময়ের ব্যবধান। এই দুনিয়ার জন্য যদি এত ভালো ভালো জিনিসগুলো বেছে নেওয়ার ধান্দা করি, এত চেষ্টা প্রচেষ্টা করি, তাহলে যেখানে আমার ইমানের প্রশ্ন, যেখানে আমার জান্নাত পাওয়ার প্রশ্ন, যেখানে আমার আল্লাহর সন্তুষ্টির প্রশ্ন, সেখানে কেন আমি একটু যাচাই বাছাই করব না? সেখানে কেন আমি যাচাই বাছাই করব না? আর এই যাচাই বাছাই করতে গেলে তো আমার দরকার জ্ঞান, এলেম। এই ফেতনার জামানায়, এই যে বললাম অন্ধকার রাত্রর মতো ফেতনা, অন্ধকার রাত্রে যদি ফেতনা থাকে, ঘুটঘুটে অন্ধকার রাত্রে আপনি পথ চলেন কিভাবে? লাইট দিয়ে, লাইট দিয়ে পথ চলতে হয়। যদি আলো না থাকে পথ দিয়ে চলা যায় না, খাদে চলে যেতে হয়। সুতরাং এই অন্ধকার ফেতনার জামানায় আপনাকে যেই জিনিসটা পথ দেখাবে, সিরাতে মুস্তাকিমের উপরে চলতে সহায়তা করবে, সেটা হচ্ছে দিনী জ্ঞান। এজন্য 2 নম্বরের বিষয় হচ্ছে যথাসাধ্য যে যার জায়গা থেকে দিনী জ্ঞান অর্জন করার চেষ্টা করব, বিশেষত আকীদার জ্ঞান অর্জন করার চেষ্টা করব। এটা হচ্ছে 2 নম্বর বিষয়। 3 নম্বর, নিজের দিলকে মুসলমানদের জন্য প্রশস্ত করার চেষ্টা করব, আর নিজের মস্তিষ্ককে সকল প্রকার মতবাদ থেকে খালি করব। মানে নিজের দিলকে মুসলমানদের জন্য প্রশস্ত করব অর্থ হচ্ছে, দেখেন আজকে ফিলিস্তিনে মুসলমানদেরকে মারছে, আমাদের কাছে যখন এই খবর আসে আমরা ব্যথিত হই, আমাদের অন্তর আনচান করে। যদি আমাদের ক্ষমতা থাকতো হয়তো তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যুদ্ধে নামতাম। এতটুকু হিম্মত, এতটুকু জজবা আমাদের মধ্যে আছে। আচ্ছা বলেন তো, ফিলিস্তিনের মুসলমানরা কোন মাযহাবের লোক?
বলেন তো ফিলিস্তিনের মুসলমানরা কোন দলের লোক? আমরা সেদিকে ফিকির করি না। তাদের পরিচয় একটাই, তারা মুসলিম। সে যে মাযহাবেরই হোক, যেই দলেরই হোক, তাকে আমরা আমার ভাই, আমার বোনদের রক্ত ঝরা, আমার বোনদের ইজ্জত নষ্ট করছে, আমার ভাইদের রক্ত ঝরাচ্ছে, সুতরাং তাদের পাশে আমাদেরকে দাঁড়াইতে হবে। সেখানে আমরা মাযহাব দেখি না, সেখানে আমরা দল দেখি না। কিন্তু দুঃখ আর পরিতাপের ব্যাপার, আমরা যত মাযহাব নিয়ে ঠেলাঠেলি করে আমাদের মসজিদের মধ্যে, বহির্বিশ্বের মুসলমানদের জন্য আমাদের দিল যদি এত প্রশস্ত হয়, আমার পাশের বাড়ির মুসলমানের জন্য কেন আমার দিলটা আমি সংকীর্ণ করে রেখেছি? এই দিলটাকে মুসলমানদের জন্য প্রশস্ত করার চেষ্টা করতে হবে। এটা হচ্ছে একদম এটা একটা বিষয়। আরেকটা বিষয়, মস্তিষ্ককে সকল প্রকার মতবাদ থেকে খালি করতে হবে। আমি যদি মস্তিষ্কের মধ্যে একটা মতবাদকে প্রতিষ্ঠিত করে নিই যে এটাই হক আর বাকি কোনোটা হক নাই, কিন্তু হক থাকলে ওরা জান্নাতে একটু পরে যাবে, আমরা একটু আগে যাব, এই মত যদি আমার মস্তিষ্কের মধ্যে গেঁথে নিই, তাহলে আমি সঠিক পথ পাবো না। মস্তিষ্ককে খালি রাখতে হবে, নিউটনে রাখতে হবে, তাহলে আশা করা যায় যে আমি সঠিক পথটা পাবো। এটা হচ্ছে 3 নম্বর বিষয়। 4 নম্বর, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া কান্নাকাটি করতে হবে যে আল্লাহ, এই ফিতনার যুগে এত দল উপদল, কোনটা হক কোনটা বাতিল আমি তো এত কিছু বুঝি না, আল্লাহ তুমি তো হেদায়েতের মালিক, তুমি আমাকে সঠিক পথ দাও, যেই পথে চললে আমি জান্নাত অবধি পৌঁছাইতে পারবো, তোমার সন্তুষ্টি অর্জন করতে পারবো, সেই পথে আমাকে চলার তৌফিক দাও। এই মর্মে আল্লাহ তাআলার কাছে খুব বেশি বেশি দোয়া কান্নাকাটি করা। মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালা ওয়া মাইয়ুদ্লিলহু ফালা হাদিয়ালা। প্রতি সপ্তাহে খুতবায় শোনেন যে আল্লাহ তাআলা যাকে হেদায়েত দান করে আর কেউ তাকে গুমরা করতে পারে না, আর আল্লাহ তাআলা যদি কেউ আরুকে গুমরা করে দেয়, পথভ্রষ্ট করে দেয়, কেউ তাকে হেদায়েত দিতে পারবে না। হেদায়েতের মালিক ওই আল্লাহ। এজন্য আল্লাহ তাআলার কাছে 3 নম্বর 4 নম্বর বিষয়, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া কান্নাকাটি করব। আল্লাহ আমার কোনো পাপের কারণে, আমার কোনো ভুলের কারণে আমাকে সঠিক পথ থেকে বিচ্যুত করে দিও না। এটা একটা বিষয়। 5 নম্বর সূরা কাহাফ তেলাওয়াত করার চেষ্টা করা। বিশেষ করে সূরা কাহাফের প্রথম 10 আয়াত এবং শেষ 10 আয়াত, এটা আমরা মুখস্থ করে ফেলার চেষ্টা করব। আবার সেই একই কথা, দুনিয়ার জন্য কত কিছু করি, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য কি এতটুকু করতে পারবো না? হেদায়েতের উপর চলার জন্য কি কিছু করতে পারবো না? সূরা কাহাফের কথা বলছি কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, মান হাফিজা আশারা আয়াতি মিন আউয়ালি সূরাতিল কাহফি উসিমা মিনাদ দাজ্জাল। যেই ব্যক্তি সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করলো, সেই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান করা আয়াতি মিন আখিরিল কাহফি উসিমা মিনাদ দাজ্জাল। যেই ব্যক্তি সূরা কাহাফের শেষ 10 আয়াত পড়বে, সেই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। দাজ্জালের ফিতনা, এটা কেমন ফিতনা হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাইনা খালকি আদম ইলা কিয়ামিস সাআতি আমরুন আকবারু মিনাদ দাজ্জাল।
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত দাজ্জালের ফিতনা থেকে বড় কোনো ফিতনা নাই। আর এই ফিতনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করবেন কিসের মাধ্যমে? এই ফিতনা থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন যেই জিনিসটার মাধ্যমে, সেটা আগেই বললাম যে হাদিসের মধ্যে, যে সূরা কাহাফের প্রথম এবং শেষ 10 আয়াতের মাধ্যমে। কোনো ব্যক্তি যদি প্রতিদিন সূরা কাহাফের এই আমলটা করে, শুরুর 10 আয়াত শেষের 10 আয়াত যদি পড়ে, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। এত বড় ফিতনা থেকে যদি আল্লাহ তাআলা এই সূরা কাহাফের ওসিলায় রক্ষা করেন, তাহলে এই ফেরকাবাজির যে ফিতনা রয়েছে এর থেকেও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করবেন। এজন্য আমরা যথাযথ চেষ্টা করব সূরা কাহাফের আমল করা। আর সূরা কাহাফ প্রতি জুমার দিন যদি পুরাটা পড়া হয় তো আরও ভালো। আর যদি প্রত্যেক দিন শুরুর 10 আয়াত শেষের 10 আয়াত পড়া হয়, তাহলে সমস্ত হাদিসের উপরে আমল হয়ে যায়। ইনশাআল্লাহ আমরা এই 5টা আমল করার চেষ্টা করব। যে 5টা আমলের কথা বললাম, এইগুলাকে নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করব। যদি এইগুলো আমরা করতে পারি, আশা করা যায় আমরা সঠিক পথ পেয়ে যাব ইনশাআল্লাহ। আজকের আলোচনাটা এই বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এজন্য আপনারা চেষ্টা করবেন যে এই 5টা বিষয়ের উপরে আমল করা এবং এর উপরে নিজেদের জীবনকে পরিচালনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।